উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি, কারণ আমার লেখাপড়া নাই, আমি দেখতে সুন্দর না। আসলে উপদেষ্টা করার দায়িত্ব জনগণের এবং বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে সবাইকে ডেকে একজনকে উপদেষ্টা করা যায়, কারণ আমরা চাইলে একজনকে উপদেষ্টা করতে পারি না। কারণ ফারুকী ভাইয়ের বিষয়টা নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলছে। আমার গত 2 দিন ধরে বিভিন্ন লোক আমাকে নিয়ে স্ট্যাটাস দিতেছে, নিউজ করতেছে, ব্লগ ভিডিও বানাইতেছে যে হিরো আলম হলে ফারুকের থেকে হিরো আলম দেওয়া ভালো ছিল। কারণ আমাকে নাম কেন বলে, আমরা সেই টাইমে ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, বাংলাদেশের যে কোনো দুর্যোগ হলে আমরা পাশে দাঁড়াইছি, সত্য পথে কথা বলি, 4বার জাতীয় সংসদ নির্বাচন করেছি, এই মিলে হিরো আলম দেওয়ার কথা লোকজন বলে। কিন্তু আমিও উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি, কারণ আমার লেখাপড়া নাই, আমি দেখতে সুন্দর না, আমি চাইলেও আমি হবে না। আর আপনারা সবাই জানেন আমি রাজনীতি থেকে ইস্তফা দিয়েছি, আমি রাজনীতিতে আর কামব্যাক করবো না, কারণ এই রাজনীতি করতে করে আমি জীবনটা ধ্বংস করছি। কারণ যে দেশের রাজনীতি করে জনগণের মনে করেন আমার জনগণের সামনে মারা হয়, জনগণ চেয়ে থাকে, সেই দেশের রাজনীতির দরকার নেই। বর্তমান রাজনীতি যারা করবে তারা ভবিষ্যৎ অন্ধকার। আওয়ামী লীগ যখন রাজনীতি ক্ষমতায় তখন আওয়ামী লীগের রাজা, যখন মনে করেন আওয়ামী লীগের ক্ষমতা চলে গেলে বিএনপির রাজনীতি যখন মনে করেন দেশ ক্ষমতা, তখন আওয়ামী লীগের লোক জেলখানায় যত মনে করেন অর্থ সম্পদ সব মনে করেন লুটে পেটে খায়। তাহলে আওয়ামী লীগ এত লুটে পেটে খাচ্ছে, বিএনপি এলে লুটে পেটে খাচ্ছে, তাকে যারা রাজনীতি করে তার ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ অন্ধকার হয় জেলখানা নাহলে মৃত্যু। সেই রাজনীতির দরকার নেই। বাংলাদেশের রাজনীতি বর্তমানে নোংরা রাজনীতি হয়ে গেছে, এই রাজনীতি করার দরকার নেই। মোস্তফা ফারুকী সাহেবের কথা বলছে, তাকে আমরা বাংলাদেশের কোনো জায়গায় কোনো কাজে আমরা তাকে দেখিনি। আমরা রাজনীতি তাহলে মনে করেন বলেন উপদেষ্টা তাকেই বানা হোক, যেমন ভিপি নূর ভাই আছে, তারপরে আন্দালিব রহমান পার্থ ভাই আছে, মির্জা ফখরুল স্যার বলেন, রুহুল কবির স্যার, এইরকম মানে। এবং যারা এই ছাত্র আন্দোলন যারা করেছে, যারা এই শহীদ পরিবারের কাউকে থেকে করেন, কোন শিক্ষিত একটা ব্যক্তি করেন, কোনো মনে করেন একটা জজকে করেন, এইরকম একটা লোক করেন যাকে, তবে একা না, যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে বৈঠক করে সিদ্ধান্ত নেবে কাকে করা যাবে। যারা এখন প্রধানমন্ত্রী, যারা ছাত্র, যারা দেশ চালাইতেছেন, প্রধানমন্ত্রী মনে করেন ডক্টর ইউনূস স্যার, তাদেরকে আমি বলবো আপনাদের উপদেষ্টা বানানোর জন্য ওখানে বসানো হয়নি। আপনার যাকে তাকে চাইলে উপদেষ্টা বানাতে পারেন না। উপদেষ্টা বানাতে চাইলে 10 জনক নিয়ে আপনারা কথা বলে উপদেষ্টা বানান। আপনারা যে রকম শুরু করেছেন এইরকম হলে দেশ মনে করেন ভালো করা সম্ভব নয়। আপনারা এখন সামনে একটা সুষ্ঠু একটা নির্বাচন দেন তত্ত্বাবধায়ক সরকার থেকে, তারপরে জনগণ সিদ্ধান্ত নেবে কাকে কী করবে। আপনারা হুটহাট করে আপনার দেশের মধ্যে নজর না দিয়ে আপনারা উপদেষ্টা কে হবে, তারপরে কাকে আপনারা বানাবেন, কে মনে করেন হলে কোন চেয়ারে বসবে, এসব নিয়ে আপনারা ভাবতেছে। বর্তমানে আপনাদের দেশের ক্ষমতায় আসার পরে সামনে একটা খাদ্যের দাম এখন পর্যন্ত কমাতে পারেন না। আপনারা খাদ্যের দাম যে হিসেবে বৃদ্ধি পেয়েছে, আপনারা এটার দামই আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না। সারা বাংলাদেশের আর সমস্ত যে সমস্ত আপনারা দায়িত্ব আছে এগুলো কীভাবে পালন করবেন?